ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় সুধী, আজকে আমরা এমন এক যুদ্ধ সম্বন্ধে আলোচনা করব যে যুদ্ধ বদলে দিয়েছিল পুরো মুসলিম জাতির ইতিহাস। কি ঘটেছিল সেই দিন, আজও ইতিহাসবিদদের অবাক জিজ্ঞাসা। রণসাজে সজ্জিত বিশাল এক দুর্ধর্ষ বাহিনীর মোকাবেলায় অস্ত্রহীন, বস্ত্রহীন, ক্ষুধার্ত এক জাতি বুক টান করে দাঁড়িয়ে গিয়েছিল, করেছিল প্রাণপণে লড়াই। এই যুদ্ধের জয় পরাজয়ের সমীকরণ আপনার আমার সকলেরই জানা। হ্যাঁ, আমরা বলছিলাম ইসলামের প্রথম ফয়সালাকারী বদর যুদ্ধের কথা। সেই যুদ্ধে মার্শাল কমান্ডার ইন চিফ হিসেবে সরাসরি নেতৃত্ব দিয়েছিলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই যুদ্ধে কি এমন রণকৌশল অবলম্বন করা হয়েছিল, এক হাজারেরও অধিক বিশাল এক দুর্ধর্ষ কুরাইশ বাহিনীর মোকাবেলায় মাত্র তিনশো তেরো জন বীর মুজাহিদ যোদ্ধা চূড়ান্ত বিজয় অর্জন করেছিল। এরকম হাজারো ঘটনা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, বদর যুদ্ধে ঘটে যাওয়া কিছু কিছু উল্লেখযোগ্য ঘটনা কম বেশ হয়তোবা আমরা সকলেই জানি। তবে বদর যুদ্ধে ঘটে যাওয়া সমস্ত উল্লেখযোগ্য ঘটনাগুলা আমরা কয়জনই বা জানি। তাই আমরা আজকে এই সিরিজের মাধ্যমে বদর যুদ্ধে ঘটে যাওয়া সমস্ত উল্লেখযোগ্য ঘটনাগুলা সবিস্তারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আলোচনাটি না টেনে অন্তত কয়েকদিনে হলেও সম্পূর্ণ শোনার চেষ্টা করবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে বরাবরের মতো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, আমি ইসলামিক ইতিহাস জানতে এবং আপনাদেরকে জানাতে ভালোবাসি। ইসলামিক ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। একটি কুরাইশ কাফেলা মক্কা হতে সিরিয়া যাওয়ার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকড়াও হতে বেঁচে গিয়েছিল। আর এই কাফেলাটি যখন সিরিয়া থেকে মক্কায় ফিরে যাচ্ছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা ইবনু উবাইদুল্লাহ এবং সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহকে তাদের অবস্থা ও অবস্থানের প্রতি লক্ষ্য রাখার জন্য উত্তর দিকে প্রেরণ করেন।
এই সাহাবীদ্বয় হাওড়া নামক স্থান পর্যন্ত গমন করেন এবং সেখানে অপেক্ষমান থাকেন। আবু সুফিয়ান যখন কাফেলাটি নিয়ে ওই স্থান অতিক্রম করছিলেন, তখন সাহাবীদ্বয় অত্যন্ত দ্রুত গতিতে মদিনায় প্রত্যাবর্তন করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি অবহিত করেন। এই কাফেলায় মক্কাবাসীদের প্রচুর ধন সম্পদ ছিল, এক হাজার উট ছিল এবং এই উটগুলি কমপক্ষে পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রা মূল্যের মালপত্র বহন করছিল। শুধুমাত্র এইগুলো রক্ষণাবেক্ষণের জন্য কাফেলার সঙ্গে চল্লিশ জন কর্মী ছিল। মদিনাবাসীদের ধনদৌলত লাভের জন্য এটা ছিল অপূর্ব এক সুযোগ। পক্ষান্তরে এই বিশাল পরিমাণ ধনমাল থেকে বঞ্চিত হওয়ার ব্যাপারটি ছিল মক্কাবাসীদের জন্য সামরিক, রাজনীতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে এক বিরাট ক্ষতির সম্মুখীন। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের মধ্যে ঘোষণা করে দিলেন যে সিরিয়া থেকে মক্কা প্রত্যাবর্তনকারী এক কুরাইশ কাফেলার সঙ্গে প্রচুর ধনমাল রয়েছে, সুতরাং তোমরা এর জন্য বেরিয়ে পড়ো। হয়তো আল্লাহ পাক গনিমত হিসেবে এই সকল মালপত্র তোমাদের হাতে দিয়ে দিবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদ্দেশ্যে গমন কারো উপর জরুরি বলে উল্লেখ করেননি, বরং এটাকে তিনি জনগণের ইচ্ছা এবং আগ্রহের উপরেই ছেড়ে দেন। কেননা এই ঘোষণার সময় এটা মোটেও ধারণা করা হয়নি যে এই কাফেলার সঙ্গে বোঝাবুঝির পরিবর্তে শক্তিশালী কুরাইশ সেনাবাহিনীর সঙ্গে বদর প্রান্তে ভয়াবহ এক রক্তক্ষয়ী সংঘর্ষের মোকাবেলা করতে হবে। আর এই কারণেই বহু সাহাবী মদিনাতেই রয়ে গিয়েছিলেন। তারা ভেবেছিল পূর্বের অভিযানগুলোর মতোই সাধারণ কিছু একটা হবে, আর এই কারণেই যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেননি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপিত হয়নি। তবে সেই দিন সাহাবীদের উপর কোনো অভিযোগ উত্থাপিত না হলেও আজকের এই দিনে সরাসরি আবু সুফিয়ানের কাফেলায় হামলার অভিযানের উপরই অভিযোগ তুলে বসে এক শ্রেণী মুসলিম মার্কা মুনাফেক ও ইসলাম বিদ্বেষীরা। আবার কিছু কিছু মানুষ সম্পূর্ণ ইতিহাস না জানার কারণেই অন্যমনস্ক হয়ে যায়। হয়তো আগ বাড়িয়ে আবু সুফিয়ানের কাফেলায় হামলা না হলে হয়তোবা বদর যুদ্ধ সংগঠিত নাও হতে পারত। তবে ইতিহাস বলে শুধু আবু সুফিয়ানের কাফেলায় হামলার প্রেক্ষিতেই বদর যুদ্ধ সংগঠিত হয়নি, বরং বহু পূর্ব থেকেই যুদ্ধের দাবানল ছড়িয়ে পড়েছিল মক্কা ও মদিনার মাঝে। আল্লাহ কর্তৃক যুদ্ধের অনুমতি পাওয়ার পর থেকেই এমন ছোটখাটো বহু অভিযান পরিচালনার মাধ্যমেই একটি দক্ষ সেনাবাহিনী তৈরি করতে সক্ষম হয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন একটা বিপ্লবের যে কতটা প্রয়োজন ছিল তারই কিছু সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের সামনে অতি সংক্ষেপে পুরো জাহিলিয়াতের চিত্র তুলে ধরার। যুগটি ছিল আয়ামে জাহিলি যুগ। সেই যুগেই আবির্ভাব ঘটে আল আমিন খ্যাতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, ধীরে ধীরে একত্বতাবাদ অর্থাৎ ইসলামের দাওয়াতি কার্যক্রম শুরু করেন। তারই ধারাবাহিকতায় মক্কার বিশাল এক জনগোষ্ঠী একত্বতাবাদ স্বীকার করে ইসলামের সুশীতল ছায়াতলে আসতে শুরু করে। তা দেখে মক্কার মুশরিক কুরাইশ নেতারা তেলে বেগুনে জ্বলে ওঠে। নৌ মুসলিমদের উপর চালায় অন্যায় অত্যাচারের স্টিম রোলার। নৌ মুসলিমরা মুশরিকদের অন্যায় অত্যাচার নিপীড়ন সহ্য করতে না পেরে এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে ঘরবাড়ি ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হন। তাতেও ক্ষান্ত হয়নি মক্কার কুরাইশ নেতারা। তারা সরাসরি চটে বসে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধেই। মক্কার সকল মুশরিক নেতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার নীলনকশা আঁকতে থাকে। এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুপ্ত হত্যার উদ্দেশ্যে একটি গুপ্ত বাহিনী প্রেরণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কর্তৃক অবগত হয়ে সেই রাতেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গী করে মদিনায় হিজরত করতে বাধ্য হন। তখন তাদের হুঁশ ফিরে। তারা দেখতে পায় মুসলিমরা তাদের ধরাছোঁয়ার বাইরে গিয়ে মদিনায় একটি নিরাপদ আশ্রয় লাভ করেছে। ধীরে ধীরে তারা সেখানে সুসংগঠিত ও শক্তি সঞ্চার করছে। এটা প্রত্যক্ষ করে তাদের ক্রোধাগ্নি অতিমাত্রায় প্রজ্বলিত হয়ে ওঠে। তাই তারা মদিনার আনসারদের নেতা আবদুল্লাহ ইবনে উবাইকে প্রকাশ্যে একটি হুমকি সহকারে একটি পত্র লিখেন। মুশরিকদের এই পত্রের সারসংক্ষেপ ছিল নিম্নরূপ: তোমরা আমাদের কিছু সংখ্যক বিপদগামী লোককে আশ্রয় দিয়েছ, এজন্য আমরা আল্লাহর নামে শপথ করে বলছি যে হয় তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করে তোমাদের দেশ থেকে তাদেরকে বহিষ্কার করে দেবে, অন্যথায় আমরা সদল বলে তোমাদের ওপর ভীষণভাবে আক্রমণ পরিচালিত করে তোমাদের যোদ্ধাদের হত্যা এবং মহিলাদের মানহানি করব। এই পত্র পাওয়া মাত্রই আবদুল্লাহ ইবনে উবাই তার ওই মুশরিক ভাইদের নির্দেশ পালনার্থে উঠে পড়ে লেগে গেল।
যেহেতু তার অন্তরে এই বিশ্বাস বদ্ধমূল হয়েছিল যে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কারণেই তাকে মদিনার বাদশাহী থেকে বঞ্চিত হতে হয়েছে, সেহেতু পূর্ব থেকেই সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হিংসায় জ্বলে পুড়ে মরছিল। আর এই কারণেই কাল বিলম্ব না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সে তার মুশরিক ভাইদের একত্রিত করে ফেলল। এই সংবাদ অবগত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি দ্রুত তাদের নিকট আগমন করলেন এবং তাদের সম্বন্ধ করে বললেন, আমি দেখেছি যে কুরাইশদের হুমকি তোমাদের অন্তরে গভীরভাবে রেখাপাত করেছে, কিন্তু এটা তোমাদের অনুধাবন করা উচিত যে তোমরা নিজেরাই নিজেদেরকে যেই পরিমাণ ক্ষতির মুখে ঠেলে দিতে যাচ্ছ, কুরাইশরা কোনো ক্রমেই তোমাদের সেই পরিমাণ ক্ষতি করতে সক্ষম হবে না। তোমরা কি তোমাদের পুত্র ও ভ্রাতাদের সঙ্গেই নিজেরা যুদ্ধ করতে চাও? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শ্রবণ করে তারা বিক্ষিপ্ত হয়ে পড়ে। কাজেই আবদুল্লাহ বিন উবাই তার প্রতিহিংসা জনিত যুদ্ধের সংকল্প থেকে তখনকার মতো বিরত থাকতে হয়। এদিকে মক্কার কুরাইশ নেতারা বিদ্বেষমূলক ব্যবস্থা ও অন্যায় আচরণ হঠকারিতামূলক কার্যক্রম অব্যাহত রাখে। তারই ধারাবাহিকতায় হঠাৎ একদিন মুসলিমদের জন্য মসজিদুল হারামের দরজা বন্ধ ঘোষণা করে দিল। আর এই ঘোষণার পর সাদ ইবনে মুআজ উমরা করার উদ্দেশ্যে মক্কায় আগমন করেন এবং উমাইয়া ইবনে খালাফের অতিথি হন। তিনি উমাইয়াকে সম্বন্ধ করে বলেন, আমার জন্য এমন এক সময়ের ব্যবস্থা করে দাও যখন আমি নির্জনে বায়তুল্লাহ তাওয়াফ করতে পারি। সে মোতাবেক উমাইয়া খরতপ্ত দুপুরে তাকে নিয়ে পথে বের হলে পথে আবু জাহেলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। সে উমাইয়াকে সম্বন্ধ করে বলে, হে আবু সাফওয়ান, তোমার সঙ্গে ওই লোকটি কে? উত্তরে উমাইয়া বলল, এ হচ্ছে আমার বন্ধু সাদ। আবু জাহেল তখন সাদকে লক্ষ্য করে বলল, আমি দেখেছি যে তুমি বড় নিরাপদে তাওয়াফ করতেছ, অথচ তোমরা বেদিনদেরকে আশ্রয় দিয়েছ এবং তাদেরকে সাহায্য করারও সিদ্ধান্ত নিয়েছ। আল্লাহর কসম, যদি তুমি আবু সাফওয়ানের সঙ্গে না থাকতে তবে নিরাপদে ফিরে যেতে পারতে না। তার এই কথা শুনে সাদ উচ্চ কণ্ঠে বললেন, দেখো, আল্লাহর কসম, যদি তুমি আমার এই কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করো তবে তোমার এমন কাজে আমি প্রতিবন্ধক হয়ে দাঁড়াবো যা তোমাদের জন্য হবে অত্যন্ত ভয়াবহ এবং তা হবে মদিনার পাশ দিয়ে চলে যাওয়া তোমাদের বাণিজ্য পথটি। তখন উমাইয়া ইবনে খালাফ সাদ ইবনে মুয়াজকে সম্বন্ধ করে বলে, তুমি একজন সম্ভ্রান্ত কুরাইশ নেতার সাথে এভাবে কথা বলতে পারো না।
সাদ ইবনে মুয়াজ উচ্চ কণ্ঠে বলে বসে, হে উমাইয়া, এত বাহাদুরি করো না, নবী বলেছেন তোমার মৃত্যু মুসলিমদের হাতেই হবে। তখন থেকেই উমাইয়া ইবনে খালাফ অনেক আতঙ্কে থাকতেন, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলে না, সে ভালো করে জানত। অন্য আরেক দিনের ঘটনা, কুরাইশ মুশরিকগণ মদিনার মুহাজিরদেরকে ধমকের সুরে বলে পাঠালো, মক্কা হতে তোমরা নিরাপদে ইয়াসরিব পালিয়ে যেতে পেরেছো বলে অহংকারে ফেটে পড়ো না যেন। এটুকু জেনে রেখো যে ইয়াসরিবে চড়াও হয়ে তোমাদেরকে ধ্বংস করে ফেলার ক্ষমতা আমাদের রয়েছে। তাদের এই ধমক যে শুধু কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ ছিল তাও কিন্তু নয়, বরং এই ব্যাপারে তারা গোপনে গোপনে তৎপর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই ঘৃণ্য ষড়যন্ত্রের কথা এমন এক গুরুত্বপূর্ণ সূত্র থেকে অবগত হয়েছিলেন যে তিনি সতর্কতা অবলম্বন না করে পারেননি। নিরাপত্তার খাতিরে হয় জাগ্রত অবস্থায় তিনি রাত্রি যাপন করতেন, নয়তোবা সাহাবীদের পহরাধীনে ঘুমোতেন। আরব মুশরিকদের এই শত্রুতা জনিত এই বিপদ শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে সীমাবদ্ধ ছিল তা নয়, বরং তা ছিল মুসলিম সমাজের সকল সদস্য পর্যন্ত বিস্তৃত। যেমনটি উমাইয়া ইবনে কাব হতে বর্ণিত আছে, তিনি বলেন যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ মদিনায় আগমন করেন এবং আনসারগণ তাদের আশ্রয় দান করেন, তখন আরব মুশরিকগণ তাদেরকে একই কামান দ্বারা আক্রমণ করে। তাই না তারা অস্ত্র ছাড়া রাত্রি যাপন করতেন আর না অস্ত্র ছাড়া সকালবেলা ঘুম থেকে জাগ্রত হতেন। এ ভয়ভীতি ও বিপজ্জনক অবস্থা মদিনায় মুসলমানদের অস্তিত্বের জন্য একটি মারাত্মক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল এবং যতদ্বারা এটা স্পষ্ট হয়ে উঠছিল যে কুরাইশরা কোনো ক্রমে তাদের বিদ্বেষ পরায়ণতা ও একগুঁয়েমি পরিহার করতে প্রস্তুত নয়। অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা মুসলিমগণকে যুদ্ধের অনুমতি প্রদান করেন।